ওই এই সাউন্ড
এই শালা নিচে লাই, এই শালা কাণ্ড দারুণ হয়েছে।
গুড মর্নিং এভরিওয়ান, অনেক দিন পর আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো গাইজ হ্যাঁ, আজকে যাচ্ছি আমরা MAITHON। এ দেখো গামছাটা শিবা এখানে মেলে দিয়েছে, কারণ কি একদম সকাল এখন বাজে ছটা, তো ছটার মধ্যে আমরা রেডি হয়ে গেছি। আমি তো প্রায় সাড়ে চারটেই উঠেছি। আরও আমাদের প্যান্টালুন্সের আরও যাবে পনেরো ষোলো জন, মোট আমরা কুড়ি জন মতন যাচ্ছি MAITHON বাইকে করে। তো ভাবলাম চলো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি। এখন তো খুব একটা ব্লগ করি না, মিনি ব্লগই করি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর আমার সাথে থাকো, পাশে থাকো। টাটা। সো গাইজ তারপর দেখা হয়ে গেল সবার সাথে, মানে আমরা যারা যারা যাব। তারপরে একটু চা খেয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আর যত MAITHON-এর দিকে এগোচ্ছি তত আরও বেশি ঠান্ডা লাগছে, কেন জানি না। তো এ দেখো সবাই মিলে আমরা এই যে গাড়িগুলো, বাট ভিডিওটা ব্ল্যাক এসছে, কারণ কি সূর্যর অপোজিট সাইডে, তো তার জন্য ব্ল্যাক ব্ল্যাক এসছে ভিডিওটা। আর সবাই মিলে আমরা যখন গাড়িগুলো নিয়ে যাচ্ছিলাম এত ভালো লাগছিল দেখতে, কি বলবো, সেরকম ভিডিওতে আসলো না আমি যেরকমটা চাইছিলাম। তো তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছ প্রায় মনে হয় কটা গাড়ি হবে, দশটা গাড়ি হবে হয়তো। তারপরে এদিকে একটা ব্রিজের ওপর উঠলাম, ব্রিজটা এতটা সুন্দর লাগছিল, ব্রিজ থেকে মানে নিচের ভিউটা আর কি, ব্রিজটা না নিচের ভিউটা এত সুন্দর লাগছিল। তারপরে দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছে গেছি MAITHON-এর কাছাকাছি। এখানে একটা পাহাড় দেখতে পাচ্ছ তোমরা ডান দিকে। আর তারপরে ওখানে গিয়ে আমরা খেয়ে নিলাম কিন্তু মুড়ি আর চানাচুর। এটা তোমরা হয়তো হাসবে শুনে, কিন্তু হ্যাঁ গাইজ আমরা মুড়ি চানাচুর বেশ পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মেখে সুন্দর করে খেয়ে নিলাম আর কি। তো তারপরে তো চিকেন টিকেন যা ছিল দুপুরে তো ছিলই। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু কন্টিনিউয়াসলি ভিডিও করতে রয়েছি, কারণ কি আমি তো দেখবোই, সাথে সাথে তোমাদেরকেও দেখাবো। আর দেখতে পাচ্ছ কেমন কোনো কিন্তু কিনারা নেই, মনে হচ্ছে যেন সমুদ্রের ধারে চলে এসেছি, এতটা সুন্দর লাগছিল। তো তোমরা যারা জলে ভয় পাও তাদের আমার মনে হয় MAITHON-এ এসে কোনো মজা নেই, কারণ কি ওই যে একটা দ্বীপ মতন দেখতে পাচ্ছ, ওইটাতে সবাই নৌকা করে গিয়েছিল। বাট আমি, শিবা আর আমাদের আরেকটা দাদা ছিল প্রবীর দা, আমরা তিনজনে যাইনি, কারণ কি আমাদের জলে প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। আর নৌকাগুলো ছিল ছোট্ট ছোট্ট, একদম জলের সাথে মিশে থাকছে, তাই আমরা যাইনি। আর এদিকে দেখো আমার একটু লিপস্টিক উঠে গেছে, তাই আমার ভাই আমাকে লিপস্টিক পরিয়ে দিচ্ছে, ভাই বলতে আমার বান্ধবী পায়েল। তো তারপরে এদিকে দেখো আমরা চলে আসলাম, এদিকে কিন্তু পুরোপুরি পিকনিক স্পট, মানে অনেকে এসছে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। আর এখানে একটা ছোট মেলা মতো বসেছিল।
হাই করো, হাই করো।
হাই করো পায়েল, হাই কর। গাইস গান হবে না, এটা ব্লগ হচ্ছে। তো আমরা চলে এসেছি ড্যামে। এই দেখো পিছন দিকে পুরো জল, কিন্তু কি করবো গাইস, কম দামি ফোন আসছে না সব। আর এই দেখো ওরা যাচ্ছে, আর এই দেখো পিছনে পাহাড়, হেভি সুন্দর জায়গাটা, জাস্ট ওয়াও। তারপরে তোমাদেরকে তো আগেই বললাম যে আমরা এই যে এই তিনজনা মিলে যাইনি ওই পারে, মানে দ্বীপে আমরা যাইনি, কারণ ভীষণ ভয় লাগে। আমরা তিনজনা এখানে কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, ওরা ঘুরে আস্তে আস্তে, ওরা ওখানে গিয়ে খাবে আর আমরা এখানে। দেখতে পাচ্ছ তোমরা এখানে শাহরুখ খানের পোজ দেওয়া হচ্ছে। তুঝে দেখা তো ये জানা সনম, প্যার হোতা হ্যায় দিওয়ানা সনম। আমার বরটাকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছো তুমি পবিত্রা। अब यहाँ से कहाँ जाए हम, बाहों में मर जाए हम।
मैं नागिन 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 डांस नचना। मैं नागिन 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 डांस नचना। मैं नागिन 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 डांस नचना।
এ সুনিতা দি দেখ,
এ তোতন দা কয়, তোতন দা কয়।
ওকে বললাম তো, এ তুই তো নাচ শিখিস না। আচ্ছা তুই যদি বলিস নাচবো না তাহলে কি করে হয়?
ও বাবা, সোনা সোনা না।
আরে রে मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं
হ্যাঁ দোদনদা, একটু নাচানাচি করে তারপর যাও। স্নান করে এসে আর নাচতে ইচ্ছা করবে না, স্নান করে এসে আর নাচতে ইচ্ছা করবে না।
আর ও মান মানে কই ফোনে ফোনে টাচ হলো, তুমি দেখতে পেলে নি? তাহলে টাচ করতে আমার ফোন তেবড়ি গেল এদিক তো দেখা যাবে। এই এই
নাচাও দোদনদা, নাচাও নাচাও। হ্যাঁ, এই এইবার ঠিক আছে।
তো গাইস এই হচ্ছে আমাদের মদন, তো এটা হচ্ছে তোতন দা, আমরা মদন বলছি ইয়ার্কি মেরে। তো আজকে ভীষণ পরিমাণে এনজয় হলো, তোমরা কেমন এনজয় করলে আমার ব্লগটা দেখে অবশ্যই কমেন্টে জানিও। আর গাইস তোমরা প্লিজ আমার পাশে থাকো, আমার ভিডিওগুলোকে ভালোবাসা দিতে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিও।